আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। আজকের ভিডিও হইতেছে আমাদের ঐতিহ্যবাহী ধামতি বাদামতলী একাদশের উদ্যোগে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো। আমাদের বাদামতলী একাদশের সকল সিনিয়র ভাইয়েরা একসাথে বসে পরামর্শ নেয় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরিব দুঃখী মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়। পরামর্শ করার পরে সকল সিনিয়র ভাইয়েরা উদ্যোগ নেয় যে এই ঈদে সেমাই চিনি দেওয়ার জন্য। তাই আর দেরি না করে সকাল থেকে কাজে লেগে পড়লো সবাই। সকল সিনিয়র ভাইয়েরা একসাথে হয়ে বাজার করার জন্য বাহির হয়ে যায়। রাস্তায় বাহির হওয়ার পরে বাদামতলী একাদশের সিনিয়র সদস্যদের সাথে দেখা হয়। তাদের থেকে টাকা আদায় করার পরে বাজার করার জন্য বাজারের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। আর বাজার আমাদের এলাকা থেকে বেশি একটা দূরেও নয়, তাই হেঁটে হেঁটে বাজারে যাইতেছি। আর এমনিতেও বড় ভাইদের সাথে হাঁটার মজাই আলাদা। কথা বলতে বলতে অবশেষে বাজারে চলে আসা হয়। আজকে শুক্রবার, জুমার নামাজের দিন, সময় শর্ট, তাই শর্টকাট বাজার সদাই করা শেষ করা হয়। বাজার করা শেষ হলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। বাড়িতে আসার পরে প্যাকেট করার কাজ শুরু করা হয়। বাদামতলী একাদশের সিনিয়র ভাইয়েরা বসে বসে লিড দিতেছে কিভাবে করলে ভালো হয়, সুন্দর হয় জিনিস। তাদের পরামর্শে প্যাকেটের কাজ শেষ হয়। প্যাকেটের কাজ শেষ হওয়ার পরে গরিব দুঃখী মানুষের বাড়িতে বাড়িতে বিলীন করা হয়। হাদিসে আছে, কাউকে কিছু দান করলে ডান হাতে দিলেও যেন বাম হাতে টের না পায়। তাই আর বিলীন করা ভিডিও করি নাই। সবাই আমাদের বাদামতলী একাদশের জন্য দোয়া করবেন, সামনের দিকে যেন আরো ভালো কিছু করতে পারি, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।